আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দরার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারার পালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। এরে আমার এই ডিমডুল এলাকার ভাই বাবারা গো, কিরে ভাই, আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে রে ভাই আমার আল্লাহর দরবারে, আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও। আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরা তো এই এলাকার বাসিন্দা না রে ভাই, তোমরার আসল ঘরটার নাম তো কবর। আর কতকাল দুনিয়ার রং তামাশা করবা? দুনিয়ার রং তামাশা তোমার একদিন মৃত্যু পর্যন্ত নিয়ে যাইব, কিন্তু সেই সময় তোমার কেউ বাঁচাইতে আসবে না। এই মুহূর্তে আমি গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে আল্লাহর কাছে আমিন আমিন কইয়া যদি ডাক দাও, আমরার বিশ্বাস আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এগো আমার এই ডিমডুল এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমরার কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তারার নসিবে হইছে না। আল্লাহ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হাইরে বাবা, যেই বাবারে বাবা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বাজাদের অন্ধকার কয়বরে রে আল্লাহ, আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি গাত বানাইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
কে জানি রাত বানাইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব।
আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব।
আল্লাহ
আল্লাহ আল্লাহ, যারা বাড়িতে যায় তাদের মার মুখ দেখতো না, বাবার মুখ দেখতো না।
আল্লাহ, যারা বাড়িতে যায় তাদের মার মুখ দেখতো না, বাবার মুখ দেখতো না। যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
মা জননী নিজে না খেয়ে সন্তানরে মানুষ করছে, এখন বাড়িতে গেলে সন্তানের কাছে টাকা আছে, পয়সা আছে, কিন্তু মা বাপ দুনিয়াতে নাই।
মা জননী নিজে না খেয়ে সন্তানরে মানুষ করছে, এখন বাড়িতে গেলে সন্তানের কাছে টাকা আছে, পয়সা আছে, কিন্তু মা বাপ নাই।
মাপ চাই রে দয়াল আল্লাহ, সন্তান গুলাই এমন মা বাবার এক কান্দে, তাদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না।
মাপ চাইরে দয়াল আল্লাহ, সন্তান এমন মা বাবার কান্দে,
কন্যায় আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ দারার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারার পালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। আম্মা আব্বা সুস্থ থাকলে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের মনের আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো। বিশেষ করে আবু জাফর মিন্টু ভাইয়ের জন্য দোয়া চা হয়, শফিকুল ইসলাম সাহেবের জন্য দোয়া চা হয়। তারা সহ এই মাহফিলের দিকে যারা যারা নেক নজরের তাকাইছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার জামাল ভাই ওনার নানার বাড়ি এলাকায় নানা অন্ধকার কবরে জনাব জুনাব আলী মরহুম, আল্লাহ ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও।
এমন ভাবে কত মানুষ দোয়া চাই গো আল্লাহ, নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও।
এমন ভাবে কত মানুষ দোয়া চাই গো আল্লাহ, নাম জানা অজানা প্রত্যেকের খাস দোয়া তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও।
প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো।
প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরি, পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি বাড়াও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো।
এই মাহফিল তৃতীয় মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত যুব সমাজের মাধ্যমে, প্রবাসীর মাধ্যমে, গ্রামবাসীর মাধ্যমে এই মাহফিল কায়েম এবং দায়েম রাখো গো আল্লাহ।
এই মাহফিল তৃতীয় মাহফিল, কিয়ামতের আগ পর্যন্ত যুব সমাজের মাধ্যমে, প্রবাসীর মাধ্যমে, গ্রামবাসীর মাধ্যমে এই মাহফিল কায়েম এবং দায়েম রাখো গো আল্লাহ।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না।
আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না।
মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি
একটু মোহাব্বতের আওয়াজে বলেন, তিনি কে?
একটু মহাব্বতের আওয়াজে বলেন,
ও বন্ধু গো,
ও বন্ধু,
ও ডিমডুলের বাবারা, আমার সময় কম, অল্প সময় চেষ্টা করব আপনাদেরকে অধিক পরিমাণ বয়ান শ্রবণ করানোর জন্য।
ও ডিমডুলের বাবারা, আমার সময় কম, অল্প সময় চেষ্টা করব আপনাদেরকে অধিক পরিমাণ বয়ান শ্রবণ করানোর জন্য।
তিনটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি।
তিনটা আয়াতে কারিমা আমি আপনাদের কাছে তেলাওয়াত করেছি।
তিনটা আয়াতে কারিমার সরল অনুবাদ মোতাবেক, দুইটা হাদিসের সরল অনুবাদ মোতাবেক আমি চেষ্টা করব আপনাদেরকে কারগুজারিমূলক একটু ঘটনার মাধ্যমে বয়ানটা বুঝিয়ে দিতে।
তিনটা আয়াতে কারিমার সরল অনুবাদ মোতাবেক, দুইটা হাদিসের সরল অনুবাদ মোতাবেক আমি চেষ্টা করব আপনাদেরকে কারগুজারিমূলক একটু ঘটনার মাধ্যমে বয়ানটা বুঝাই দিতে।
আপনারা বলেন, আমাদের দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা যে পাঠাইলেন, আল্লাহ তো বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আপনারা বলেন, আমাদের দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য আল্লাহ তাআলা যে পাঠাইলেন, আল্লাহ তো বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য।
আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য।
এবার আপনারা বলেন, এই কথাটা কি সত্য?
এবার আপনারা বলেন, এই কথাটা কি